প্লিজ আমাকে নিয়ে আর কোনো ভিডিও বানিও না, আমার ভুল হয়ে গেছে।
अच्छा।
কারণ আমি এমনিতেই ব্র্যান্ড। ভাই, আমাকে ভাইরাল হওয়ার জন্য না এতটা নিচে নামতে হয় না, আমি অলরেডি ভাইরাল। যদি বিশ্বাস না হয় গুগলে সার্চ করে দেখে আসতে পারো।
এসছে আমাদের গুগল বালি।
এখন সোশ্যাল মিডিয়া খুললে খালি আমিই ট্রেন্ডিং এ।
হ্যাঁ হ্যাঁ, তুই ট্রেন্ডিং আর আমি এখানে বাল ছিঁড়ছি। বন্ধুগণ, মুয়ায় পড়েছি। Hello guys, this is my another video. আগে সবাইয়ের কাছে একটু সরি চেয়ে নিচ্ছি, কারণ ভিডিও আসতে একটু লেট হয়ে গেছে, একটু প্রবলেমের মধ্যে ছিলাম।
ठीक है।
আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো, মজা পাবে। আর আমার ভিডিও থেকে বাচ্চারা আর গুরুজনরা স্কিপ করে দাও, আর ফটাফট কানে হেডফোনটা পরে নাও। চলো শুরু করি।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে।
যা ভালো করে সেজে নে দাদুর কুলাঙ্গার নাতি।
আর আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ।
বেশি মেকআপ করিস না, তোর দাদু আবার চিনতে পারবে না, শালা কেওড়া গাছের শাকচুন্নি।
এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটাল ছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে।
এইবারে মনে হয় আসতে পারবে না রে। তাও ভগবানের কাছে প্রার্থনা করি তোর দাদু যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে।
প্রথম দিকে মনে হচ্ছিল যাব,
যা গিয়ে দেখে আয়, বলছি তোর ওই ময়দা মাখা চেহারা দেখে তোর দাদু চিনতে পারবে তো?
আর যাচ্ছি শুধু একটাই কারণে, কারণ দাদুর সাথে কাটানো ছোটবেলার অনেক ঘটনা আছে।
ও আচ্ছা আচ্ছা, নাহলে যেতিস না।
এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাই।
আর এই সুযোগেরই সদ্ব্যবহার করে আমি রোজ বিকেলে দাদুর কাছ থেকে 1 টাকা নিয়ে পেপসি খেতে যাই।
ও তুই তাহলে একটা পেপসিতেই খুশি।
যাই হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে,
নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
দেখে মনে হচ্ছে কামবালি।
কিছু অশিক্ষিত ছোট লোক মেন্টালিটির মানুষরা কমেন্ট করছে যে আমি নাকি বিয়ে বাড়ি যাচ্ছি।
আরে না না, ও যাবে হাসপাতালে ওর দাদুকে শেষ দেখা দেখতে।
দাদু হসপিটালে ভর্তির সঙ্গে আমার মেকআপের কি সম্পর্ক আমি তো সেটাই বুঝতে পারছি।
বুঝবি করে, শিকার আলো তো পড়েনি, শালা নির্বোধ নির্লজ্জ জোকালগার।
কিছু অশিক্ষিত ছোট লোক মেন্টালিটির
মানুষকে অশিক্ষিত মেন্টালিটির কথা তুই বলিস না, কারণ তুই একটা ছোট লোক, গন্ডমূর্খ, উইপোকা, ছারপোকা, টিকটিকি, ইঁদুর, বেগুন।
মানে তোমাদের পেটে কি একটুও বিদ্যা নেই? বিয়ে বাড়িতে কে এত সিম্পল সাজে?
তোকে যে আমি কোন ভাষায় গাল দেবো বুঝতেই পারছি না।
বাংলা কথাই ভালো।
হ্যাঁ, এমন কোনো মেয়ে আছে যে মেকআপ ছাড়া কোথাও যায়?
মেকআপ করে কি হবে, ওই তো বাড়া বানরের মতো চেহারা।
দাদু কেমন আছে? সত্যি বলতে দাদু এখন আগের থেকে অনেকটাই ভালো আছে।
সে তো তোমার নাচন দেখেই বুঝতে পারছি।
হঠাৎ করে দাদুর হার্টের অপারেশনের কথা শুনে পুরো ফ্যামিলির মাথায় যেন আকাশ ভেঙে।
ফ্যামিলির মাথায় আকাশ ভেঙে পড়লেও তোর নাচন বন্ধ নেই। মনটা চায়, আমার জুতোটা কোথায় রে?
তো তোমরা তো জানোই হার্টের অপারেশন করাতে গেলে কতগুলো টাকা খরচ হয়।
আমরা দাদুর পেছনে এতগুলো টাকা খরচা করতে চাইছি না,
কারণ আমারও তো বিয়ের বয়স হয়েছে।
ভোসরিবালি নির্লজ্জ জোকার গার।
দাদুর পেছনে অতগুলো টাকা খরচ করার থেকে আমার বিয়ের জন্য টাকাগুলো জমিয়ে রাখা অনেক ভালো।
যতবার বলবো গালাগালি দেবো না দেবো না, কিন্তু এই শুয়ার বাচ্চার জন্য গালাগালি দিতে হয়।
সিনেমা মৃন্ময় আমাকে রোস্ট করে, আর সেই ভিডিও দেখে মৃন্ময়ের কিছু ফ্যান আমাকে এসে খিস্তি দিচ্ছে।
লোকে ভালোবাসা দিচ্ছে খানা, খিস্তি কেন? লোকে তোর কমেন্ট এসে হেগে যাক।